আজকে বাচ্চার দাম আরও কমেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে আঠাশ November দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবারে বাচ্চার রেট কিন্তু অনেক কম ছিল, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা তেষট্টি টাকা ষাট টাকা কেনা বেচা হয়েছে, সেখানে প্রতি পিস সোনালি অরিজিনাল বাচ্চা আঠাশ টাকা তিরিশ টাকা একত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর বাচ্চার রেট এখন কম আছে, যাদের লাগবে তারা নিয়ে নেন। বাচ্চার রেট যে কোনো মুহূর্তে আবার বেড়ে যেতে পারে। সো আসসালামু আলাইকুম, আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা রেসপন্স করবেন এবং কে কোন এলাকায় কত টাকা করে বাচ্চা ক্রয় করতেছেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। যেমন প্রভিটা কোম্পানির থেকে শুরু করে সকল ধরনের ব্রয়লার বাচ্চা আজকে ষাট থেকে তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এটা আপনারা অনেকেই জানেন এবং অনেকেই কেনাকাটা করতেছেন। আর আমরা কোন রেটে বাচ্চা বিক্রি করতেছি সেই রেটগুলো জানাবো। যেমন প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে ষাট থেকে তেষট্টি টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে আটান্ন থেকে ষাট টাকা এরকম রেটে কেনা বেচা হয়েছে। আর আজকে সোনালি সহ অন্যান্য বাচ্চার রেট কিন্তু আরও কমে গেছে। যেমন সোনালি অরিজিনালটা আজকে উনত্রিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সোনালি ক্লাসিকটা আজকে তিরিশ থেকে বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সোনালি আপনার যেটা হচ্ছে সুপার হাইব্রিড ওটা কেনা বেচা হয়েছে আপনার উনচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং যেগুলো সুপার হাইব্রিড ওগুলা চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, এবং যেগুলা হাইব্রিড গলা ছিল এটা পঞ্চাশ থেকে একান্ন টাকা কেনা বেচা হয়েছে। কিছু কিছু এলাকায় উনপঞ্চাশ টাকা পর্যন্ত আমরা কেনা বেচা করছি। মিশরীয় ফার্মিটা আজকে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা টাকায় কেনা বেচা হয়েছে। সো আরও আপনাদের রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন এলাকায় কতটুকু করে কিনতেছেন। এবং সাদা ফার্মিটা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কালার বারটা আজকে তেতাল্লিশ থেকে সরি কালার বারটা আজকে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে, এবং যেটা টাইগারের বাচ্চা অরিজিনাল টাইগার এটা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা বেচা হয়েছে। এবং সোনালি মোরগ মুরগি আলাদা করে কেউ নিতে চাইলে বাছাই করে দেওয়া যাবে। অনেকে জিজ্ঞেস করেন যে রেট কত হবে, রেট আট থেকে দশ দশ টাকা বেশি পড়ে। সো দেশি বাচ্চা অরিজিনাল পিওর দেশি আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে, এবং দেশি গলা ছিল পঞ্চাশ থেকে একান্ন টাকা উনপঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লেয়ার বাচ্চা আশি পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে, বনরাজটা অরিজিনাল সত্তর টাকা এবং অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা আজকে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায় কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড যেগুলা দশ দিন বয়সী এগুলা তেত্রিশ থেকে বত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, এবং যেগুলা কোয়েল পাখি একদিন বয়সের ওগুলা ষোলো থেকে পনেরো টাকা কেনা বেচা হচ্ছে। এবং এছাড়া আমাদের কাছে ভ্যাকসিন করা টাইগার পাবেন, ভ্যাকসিন করা টাইগারটা একশো তিরিশ টাকা পার পিস। এবং এছাড়া আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি পাবেন, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি পার পিস একশো তিরিশ টাকা করে, এটা ভ্যাকসিন করা পাবেন। সো এটার ভিডিও আমাদের কাছে আছে, চাইলে ভিডিও নিতে পারেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং ভ্যাকসিন করা কোয়েল, টাইগার, মিশরীয় ফার্মি এগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। টাইগার তিথিরও ভ্যাকসিন করা আছে, চাইলে ওগুলোও নিতে পারেন, যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমাদের থেকে আগে যারা ডেলিভারি নিয়েছেন তারা কমেন্ট করে যাবেন কি অবস্থা আপনাদের বাচ্চার খামার কেমন চলতেছে। আর যারা নিতে চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
ওদিকে আছেন।